হিমেল বাতাসে কাঁপতে শুরু করেছে উত্তরের জেলা পঞ্চগড়। সেই সাথে রাত থেকে ভোর পর্যন্ত ছিল ঘন কুয়াশার দাপট। সকালে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার রাত থেকে ঘন কুয়াশায় ছেয়ে যায় জেলার সড়কগুলো। রাতভর ঝরতে থাকে বৃষ্টির মতো কুয়াশা। বুধবার ভোর থেকে ঘন কুয়াশার কারণে মহাসড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে যানবাহনগুলোকে। জেলায় বাতাসের আর্দ্রতা ছিল নিরানব্বই শতাংশ। এদিকে সকাল আটটা পর্যন্ত সূর্যের দেখা না মেলায় তীব্র শীত অনুভূত হচ্ছে। সেই সাথে হিমালয় থেকে আসা হিমেল হাওয়া শীতের তীব্রতা আরও বাড়িয়ে দিচ্ছে। ঘন কুয়াশা ও শীত উপেক্ষা করে কাজের সন্ধানে বের হয়েছেন নিম্ন আয়ের মানুষেরা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
হিমেল বাতাসে কাঁপছে উত্তরের জেলা পঞ্চগড়, সেই সাথে রাত থেকে ভোর পর্যন্ত আছে ঘন কুয়াশা। সীমান্ত জেলার শীতের খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবু সালেহ রায়হান। রায়হান, পঞ্চগড়ের শীতের তীব্রতা কেমন এবং কি পূর্বাভাস আছে আবহাওয়া অফিসের, জানাবেন।
জি, আপনি জানেন উত্তরের জেলা পঞ্চগড়ে কিন্তু বরাবরের মতো এবারেও শীতের দাপট শুরু হয়েছে। অগ্রহায়ণের শুরু থেকেই কিন্তু আমরা শীতের দাপট খুব দেখতে পাচ্ছি। সেই ঘন কুয়াশার পরিমাণ এবং হিমেল বাতাস কিন্তু শীতের তীব্রতা বাড়িয়ে দিচ্ছে। সেই সাথে কিন্তু তাপমাত্রার পারদ আমরা দেখছি যে গত দশ থেকে বারো দিন ধরে দশ ডিগ্রি থেকে তেরো ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। আজকে কিন্তু সকাল ছয়টায় তেঁতুলিয়া বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। প্রতিনিয়তই কিন্তু এখানকার তাপমাত্রা ওঠানামা করছে। তো গতকালকে যে পরিমাণ কুয়াশা সকাল থেকে আমরা দেখেছিলাম, তার চেয়ে আজকে কুয়াশার পরিমাণ অনেকটাই বেশি রয়েছে। ঘন কুয়াশার কারণেই কিন্তু যানবাহন চলাচল সহ যারা পথচারী রয়েছেন তাদের চলাচলে দেখছি আমরা যে বিঘ্ন ঘটছে, হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে হচ্ছে। শ্রমজীবী মানুষদের কিন্তু সকাল থেকেই কাজের সন্ধানে বের হতে হয়। তাদেরও কিন্তু আমরা দেখেছি যে গরম কাপড় গায়ে জড়িয়ে তারা কাজের সন্ধানে কিন্তু এই শীতের মধ্যে বের হয়েছেন। তবে তারা আমাদেরকে জানিয়েছেন যে এই শীতের মধ্যে তাদের কাজের বের হতে কিন্তু অনেকটা কষ্ট পোহাতে হচ্ছে এবং এই পর্যন্ত তাদের কিন্তু শীত বস্ত্র তেমন ভাবে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত শীত বস্ত্র দেওয়া হয়নি। তো আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এই শীত কিন্তু বর্তমানে যে পর্যায়ে রয়েছে, এই তীব্র শীত আগামী আরো কয়েকদিন নাগাদ আরো শীতের তীব্রতা বাড়বে। সেই সাথে কিন্তু শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং সপ্তাহ খানিক ধরে বা তারও বেশি সময় ধরে জেলা জুড়ে শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। তাপমাত্রার পারদ দশ ডিগ্রির নিচে নামতে পারে বলে আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছে। সেই সাথে আরেকটি বিষয় একটু যুক্ত করে রাখি যে আজকে কিন্তু সদর উপজেলার হাড়িভাসা এবং কামাতকাজলদিঘি ইউনিয়নে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দুই হাজার শীত বস্ত্র বিতরণের কথা রয়েছে নিম্ন আয়ের মানুষের মাঝে। তো এই ছিল পঞ্চগড় থেকে আমার কাছে সর্বশেষ খবর।
রায়হান, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।